ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ সিঁথির ব্রাহ্ম সমাজে পঞ্চম পরিচ্ছেদ, 1883 22শে এপ্রিল, পঞ্চম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও আচার্য শ্রী বেচারাম বেদান্ত ও ব্রহ্মতত্ত্ব প্রসঙ্গে। সন্ধ্যার পর আদি সমাজের আচার্য শ্রীযুক্ত বেচারাম বেদিতে বসিয়া উপাসনা করিলেন। মাঝে মাঝে ব্রহ্মসঙ্গীত ও উপনিষদ হইতে পাঠ হইতে লাগিল। উপাসনান্তে শ্রীরামকৃষ্ণের সঙ্গে বসিয়া আচার্য অনেক আলাপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, নিরাকারও সত্য আর সাকারও সত্য, আপনি কি বলো? সাকার, নিরাকার, চিন্ময়রূপ ও ভক্ত। আচার্য, আজ্ঞা, নিরাকার যেমন ইলেকট্রিক কারেন্ট, তড়িৎ প্রবাহ চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ, দুই সত্য, সাকার নিরাকার দুই সত্য। শুধু নিরাকার বলা কিরূপ জানো? যেমন রোশন চৌকির একজন পোঁ ধরে থাকে, তার বাঁশির সাত ফোকর সত্ত্বেও, কিন্তু আরেকজন দেখো কত রাগ রাগিনী বাজায়। সেরূপ সাকারবাদীরা দেখো ঈশ্বরকে কতভাবে সম্ভোগ করে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, নানাভাবে। কি জানো, অমৃত কুণ্ডে কোনো রকমে পড়া, তা স্তব করেই হোক অথবা কেউ ধাক্কা মেরেছে আর তুমি কুণ্ডে পড়ে গেছো, একই ফল, দুইজনেই অমর হবে। একটি পাদটীকা আছে। ব্রাহ্মদের পক্ষে জল বরফ উপমা ঠিক, সচ্চিদানন্দ যেন অনন্ত জলরাশি।
মহাসাগরের জল ঠান্ডা দেশে স্থানে স্থানে যেমন বরফের আকার ধারণ করে, সেইরূপ ভক্তিহীনে সেই সচ্চিদানন্দ অর্থাৎ সগুণ ব্রহ্ম ভক্তের জন্য সাকার রূপ ধারণ করেন। ঋষিরা সেই অতীন্দ্রিয় চিন্ময়রূপ দর্শন করেছিলেন, আবার তার সঙ্গে কথা কয়েছিলেন। ভক্তের প্রেমের শরীর ভাগবতী তনু দ্বারা সেই চিন্ময় রূপ দর্শন হয়। এখানে একটি পাদটীকা আছে। যে দুটি পাদটীকা আছে আজকে, সেটি এবার আমরা একটু পাঠ করি। প্রথমে হচ্ছে দুজনেই অমর হবে। যদি কেউ নিজে পড়ে বা কেউ ধাক্কা মেরে ফেলে দেয় অমৃতকুণ্ডে, দুজনেই অমর হবে। সেখানে অমৃতকুণ্ড এই বিষয়ে একটি পাদটীকা। ব্রহ্মৈ বেদমৃতং পুরস্তাদ ব্রহ্ম পশ্চাদ ব্রহ্ম দক্ষিণতশ্চোত্তরেণ অধশ্চোর্ধ্বঞ্চ প্রসৃতং ব্রহ্মৈবেদং বিশ্বমিদং বরিষ্ঠম। মুন্ডকোপনিষদ 2.2.11। তারপরে আছে ভক্তের প্রেমের শরীর ভাগবতী তনুদ্বারা সেই চিন্ময় রূপ দর্শন হয়। এখানে পাদটীকা হচ্ছে, নারদ বলিলেন, আমি শুদ্ধা সর্বময়ী ভাগবতী তনু প্রাপ্ত হলাম। প্রয়ুজ্যমানে ময়ি তাং শুদ্ধাং শুদ্ধাং ভাগবতী তনুম আরব্ধ কর্ম নির্বাণ না তপত পাঞ্চভৌতিকঃ। শ্রীমদ্ ভাগবত 1.6.29। আবার আছে ব্রহ্ম অবাং মনস গোচর, জ্ঞান সূর্যের তাপে সাকার বরফ গলে যায়। ব্রহ্মজ্ঞানের পর নির্বিকল্প সমাধির পর আবার সেই অনন্ত বাক্যমনের অতীত অরূপ নিরাকার ব্রহ্ম। ব্রহ্মের স্বরূপ মুখে বলা যায় না, চুপ হয়ে যায়। অনন্তকে কে মুখে বোঝাবে? পাখি যত উপরে ওঠে তার উপর আরও আছে। আপনি কি বলো? আচার্য আগে হ্যাঁ, বেদান্তে ওইরূপ কথাই আছে।
নির্গুণ ব্রহ্ম অবাং মানস গোচর ত্রিগুণাতীতম। শ্রীরামকৃষ্ণ, লবণ পুত্তলিকা সাগর মাপতে গিছিল, ফিরে এসে আর খবর দিলে না। একমতে আছে শুকদেবাদি দর্শন স্পর্শন করেছিল, ডুব দেয় নাই। আমি বিদ্যাসাগরকে বলেছিলাম সব জিনিস এঁটো হয়ে গেছে, কিন্তু ব্রহ্ম উচ্ছিষ্ট হয় নাই। অর্থাৎ ব্রহ্ম কি কেউ মুখে বলতে পারে নাই, মুখে বললেই জিনিসটা এঁটো হয়। বিদ্যাসাগর পণ্ডিত শুনে ভারী খুশি। এখানে একটু পাদটীকা আছে, পাদটীকা উচ্ছিষ্ট হয় নাই, অচিন্তম অব্যপদেশ্যম অদ্বৈতম মাণ্ডুক্য উপনিষদ। আজ এই পর্যন্ত পাঠ করলাম পঞ্চম পরিচ্ছেদের। আগামীকাল বাকি অংশটি পাঠ করব। নমস্কার। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।